গত সতেরো বছর ধরে শেখ হাসিনা ভারতকে দুই হাত ভরে দিয়েছে, বিনিময়ে বাংলাদেশ কি পেয়েছে? শূন্য হাত। ট্রানজিট সুবিধা দিয়েছে, সীমান্তে নির্বিচারে গুলি খেয়েছে, বাণিজ্যিক ঘাটতি বেড়েছে, এমনকি বাংলাদেশের ভূমি পর্যন্ত দখল করেছে ভারত। অথচ বাংলাদেশ কি পেয়েছে? একরকম কিছুই না। ভারত তাদের সেভেন সিস্টার্স রাজ্যগুলোর জন্য বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে, অথচ বাংলাদেশের স্বার্থ নিয়ে তারা কোনো মাথা ব্যথাই দেখায় না। ট্রানজিটের নামে ভারতীয় পণ্যবাহী ট্রাক লরি বাংলাদেশের রাস্তায় দাপিয়ে বেড়ায়, কিন্তু বিনিময়ে বাংলাদেশ পায় না ন্যায্য ফি। সীমান্তে বিএসএফ এর নির্যাতন যেন একরকম স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে। নির্বিচারে গুলি চালানো, নিরীহ বাংলাদেশিদের হত্যা করা, এসব যেন তাদের নিত্যদিনের কাজ। সবচেয়ে নৃশংস ব্যাপার হলো, ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তে এমন বিএসএফ সদস্যদের নিয়োগ দেওয়া হয় যারা বাংলা বোঝে না, বাংলাদেশের প্রতি যাদের রয়েছে আলাদা বিদ্বেষ। ফলে সীমান্ত যেন একরকম যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। ভারত বারবার প্রতিশ্রুতি দিয়েছে সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনার, কিন্তু বাস্তবে কিছুই করেনি। দু হাজার চব্বিশ সালেই বিএসএফ এর গুলিতে প্রাণ গিয়েছে পঁচিশ জনের, নির্যাতনে মৃত্যু হয়েছে আরও চার জনের। দু হাজার বিশ সালে নিহত হয়েছিলেন আটচল্লিশ জন, দু হাজার একুশ সালে আঠারো জন, দু হাজার বাইশ সালে বাইশ জন, দু হাজার তেইশ সালে একত্রিশ জন। অথচ পাকিস্তান সীমান্তে এমন নির্বিচারে গুলি চালায় না ভারত। কাঁটাতারের ওপর ফেলানির ঝুলে থাকা লাশ বিশ্ব দেখেছে, কিন্তু ভারতীয় আদালত সেই হত্যাকারী বিএসএফ সদস্যদের বেকসুর খালাস দিয়েছে। এমনকি সীমান্ত হত্যার জন্য ভারত কখনো নিজেদের বাহিনীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। তবে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর বাংলাদেশ আর পিঠ দেখানোর নীতি মানছে না। এবার কঠোর অবস্থান নিয়েছে ঢাকা। সরাসরি নির্দেশ দেওয়া হয়েছে, বিএসএফ যদি গুলি চালায় পাল্টা জবাব দিতে হবে। অন্তর্বর্তী সরকার আসার পর বিএসএফ এর সব অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এরই মধ্যে অনেক এলাকায় অবৈধভাবে নির্মিত সীমান্ত বেড়া ভাঙতে বাধ্য হয়েছে ভারত। এমনকি সীমান্তের অবৈধ সিসিটিভি ক্যামেরাও খুলে নিতে হয়েছে। এবার সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনার প্রতিশ্রুতি বাস্তবায়নে ভারত বাধ্য হচ্ছে। বাংলাদেশের কঠোর অবস্থান দেখে বিএসএফ এখন অনেকটাই নমনীয় হয়েছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, বদলে যাওয়া বাংলাদেশ এবার বিএসএফকে তাদের নীতি পুনর্বিবেচনা করতে বাধ্য করছে। বাংলাদেশ আর একতরফা সুবিধা দেবে না, এটা এবার ভারতকে বুঝিয়ে দিতে হবে।